হ্যাঁ, তৃণমূল বিধায়ক লাভলির স্বামীকে নির্বাচনী প্রক্রিয়া থেকে সরানো হলো, ছিলেন কলকাতা পুলিশের ডিসি। বেশ করেছে, বেশ করেছে নির্বাচন কমিশন সরিয়ে দিয়ে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। সোনারপুর দক্ষিণের এমএলএ, তৃণমূল কংগ্রেসের নেত্রী লাভলি মৈত্র, তার স্বামী হচ্ছেন সৌম্য রায় IPS, যিনি কলকাতা পুলিশের ডিসি সাউথ ছিলেন। নির্বাচন কমিশন বলেছে যে নির্বাচন পর্ব চলাকালীন তাকে ওই পদে রাখা যাবে না, ওখান থেকে সরিয়ে তাকে এমন পদে দিতে হবে যার সঙ্গে নির্বাচনের কোনো সম্পর্ক থাকবে না। মানে নির্বাচন প্রক্রিয়ার সঙ্গে কোনোভাবে এই সৌম্য রায়কে যুক্ত রাখা যাবে না। এটা কিন্তু আজকে নির্বাচন কমিশন পরিষ্কার বলে দিয়েছে এবং বলেছে যে যে পদে ছিলেন এই সৌম্য রায়, সেই পদে নতুন করে বসানোর জন্য তিনজনের নাম পাঠানো হোক, সেখান থেকে আমরা ঠিক করে দেব। ভোট পর্ব যখন মিটে যাবে তারপর আপনারা যা খুশি করবেন, কিন্তু ভোট পর্ব চলাকালীন এই সৌম্য রায়কে এমন কোনো পদে বসানো যাবে না যার সঙ্গে নির্বাচন প্রক্রিয়ার কোনো সম্পর্ক থাকতে পারে, এমন কোনো পদে ওনাকে রাখা যাবে না। মানে নির্বাচন কমিশন যেন কোথাও আন্দাজ করেছে যে এই অফিসার নিরপেক্ষ থাকতে পারেন না, নিরপেক্ষ হতে পারেন না, শাসকের হয়ে দালালি করতে পারেন, এটা হয়তো কোথাও ভেবেছে নির্বাচন কমিশন, সেই জন্যই একেবারে সরিয়ে দিয়েছে। আর দর্শক, এই খবরটা আসার পরে আমি একটা বক্তব্য শুনছিলাম লাভলি মৈত্রের, মানে সৌম্য রায়ের স্ত্রীর, ওয়াইফের। আমি দর্শক আপনাদেরকেও শোনাবো বক্তব্যটা, ভালো করে শুনবেন, শুনে তারপর আপনারাই আশা করি বুঝতে পারবেন যে নির্বাচন কমিশন যে কাজটা করেছে সেটা ঠিক করেছে না ভুল করেছে, আপনারাই বুঝতে পারবেন। আগে ভালো করে শুনুন লাভলি মৈত্র কিভাবে ওনার বক্তব্য পেশ করেছেন, আমি আপনাদেরকে প্রথমে শোনাই। দর্শক ভালো করে শুনবেন যে নির্বাচন কমিশন যে কেন সরিয়ে দিয়েছে, মানে একেবারে যে ভিত্তিহীন ব্যাপারটা নয়, সেটা কিন্তু আপনারা বুঝতে পারবেন। আমি আপনাদেরকে আগে প্রথমে শোনাই, ভালো করে শুনুন।
এটা খুব স্বাভাবিক, পূর্ব পরিকল্পিত। নির্বাচন কমিশন, ইডি, সিবিআই সবটাই তো আমাদের বিজেপির অঙ্গুলি হেলনে চলে। তো আগেও সরিয়েছে বিধানসভা নির্বাচনে, আবার লোকসভা নির্বাচনে সরালো। যতবার সরাবে আমরা ততবার জিতবো, আমরা ততবার জিতবো, আমরা ততবার জিতবো।
আপনি বিধায়ক বলেই কি এরকম ভূমিকা?
এটা তো বলার অপেক্ষা রাখে না, এটা তো বলার অপেক্ষা রাখে না। এগুলো বিজেপির অঙ্গুলি হেলনে হচ্ছে।
আমাদের পশ্চিমবাংলায় একজন মীরজাফর আছে, তার অঙ্গুলি হেলনে হচ্ছে। তিনি নোট করে রেখেছেন, তিনি লিস্ট করে রেখেছেন কাকে কাকে সরাতে হবে, আগে থেকে ঠিক, কাউকে বলে ফেলছে, কাউকে বলছে না।
এসব করে কি জিতবে বিজেপি?
বাংলার মানুষ জবাব দেবে 4 তারিখ। যত সরাবে, যত চক্রান্ত করবে, যত তৃণমূল কংগ্রেস ঘাসফুলের দল, যত কাটার চেষ্টা করবে তত বাড়বে। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, একদম ইঞ্চিতে ইঞ্চিতে জবাব দিয়ে দেবো।
শুনলেন দর্শক, যত সরাবে, যত চক্রান্ত করবে, তত আমরা জিতব। এখানে আবার চক্রান্ত কিসের? সৌম্য রায়কে সরিয়ে দেওয়াটা তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে চক্রান্ত? তার মানে এখানেই তো পরিষ্কার হয়ে যাচ্ছে যে তার মানে আপনাদের চক্রান্ত কি ছিল। সৌম্য রায় একজন অফিসার, ওনাকে সরিয়ে দেওয়া হচ্ছে, কমিশন কোথাও মনে করেছে সরিয়ে দিচ্ছে, অন্য কেউ এসে দায়িত্বটা সামলাবেন এই সময়। তো তাতে এত করে গোঁসা কিসের? আর এটাকে আপনারা চক্রান্ত কেন বলছেন? আপনাদের তাহলে চক্রান্তটা কি ছিল? এটা চক্রান্ত হয়ে গেল। একজন অফিসারকে সরিয়ে দেওয়া হচ্ছে কোন একটা ভাবনা থেকে, সেটা চক্রান্ত হয়ে গেল। আর এত লাফালাফি কেন করছেন, এপাং ওপাং ঝপাং কেন করছেন? আপনার স্বামী IPS অফিসার দায়িত্বে রয়েছেন, কমিশনের দায়িত্ব এমন সব অফিসারদেরকে দিয়ে নির্বাচন পর্ব পরিচালনা করা যার সঙ্গে কোনো পলিটিক্যাল পার্টির না যোগ থাকে ডিরেক্টলি। সেখানে আপনি ওয়াইফ, আপনি একটি দলের নেত্রী, এমএলএ, তো আপনার স্বামীকে কি করে নিরপেক্ষ ভাবা যাবে? তো সেই জায়গা থেকে কমিশন সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু এখন তো যা দেখতে পাচ্ছি, কমিশন তো একেবারে 100% ঠিক সিদ্ধান্ত নিয়েছে। আপনার রিয়াকশনে তো পরিষ্কার হয়ে যাচ্ছে যে কমিশন যে সিদ্ধান্ত নিয়েছে একেবারে সঠিক। যে ভাবনা ভেবেছে বা যে সন্দেহ করেছে যে এই অফিসারটি নিরপেক্ষ থাকতে পারেন না, এ তো একেবারে 100% সঠিক। ওয়াইফ হিসেবে আপনার যা গলার আওয়াজ, এটা পরিষ্কার বোঝা যাচ্ছে যে আপনি কতটা কন্ট্রোল করেন পরিবারে। সেখানে আপনার স্বামী কি করে নিরপেক্ষভাবে কাজটা করতে পারেন? দর্শক, আপনাদের কি মনে হয় যে কথাগুলো বলছি ভুল বলছি? ওয়াইফের কথাতে পরিষ্কার নয় যে নির্বাচন কমিশন যে সিদ্ধান্ত নিয়েছে একেবারে 100% সঠিক সিদ্ধান্ত নিয়েছে? ওনার যা মানসিকতা, যা কথাবার্তা, যা আচরণ, উনি যেন ভেবেই নিয়েছেন যে সৌম্য রায় হচ্ছেন তৃণমূল কংগ্রেসের কেউ। উনি নিজেই ভেবে নিয়েছেন, ওনার বক্তব্যগুলো ওই টাইপের। তো সেখানে কমিশন ভাবলে দোষ, সেখানে কমিশন ভাবলে দোষ। ওনার কথাতে কোনো নিরপেক্ষতা প্রকাশ পাচ্ছে? মানে একজন IPS এর স্ত্রী হিসেবে, উনি তো একজন IPS এর স্ত্রী, ওয়াইফ, তো IPS কে নিরপেক্ষভাবে কাজ করতে হবে, কিন্তু উনি যেভাবে কথা বলছেন, অফিসার কি করে নিরপেক্ষ থাকতে পারেন?
অফিসারকে ওইসব পদে রেখে বরং তারা যে একটা ভোট ফায়দা তোলার চেষ্টা করছিলেন, এটা তো তার কথাতে পরিষ্কার পেয়ে মানে পরিষ্কার চলে আসছে। ষড়যন্ত্র, এটা ষড়যন্ত্র। আপনাদের প্ল্যানিংটা ভেঙে দেওয়াটা ষড়যন্ত্র, মানে একটা প্ল্যানিং কিছু একটা ভেবেছিলেন আর কি, সেটাকে ভেঙে দেওয়াটা ষড়যন্ত্র। বেশ করেছে তাহলে, ষড়যন্ত্র করে ভেঙে দিয়েছে। কারণ আপনাদের যা রিয়াকশন শুনতে পাচ্ছি, নিশ্চয়ই কোনো প্ল্যানিং ছিল এই সৌম্য রায়কে দিয়ে ভোট পর্ব পরিচালনা করার ক্ষেত্রে, নিশ্চয়ই কোনো প্ল্যানিং ছিল। সেটা হচ্ছে না বলে হয়তো এত রাগ, এত গোসা, এত চিলচিৎকার করছেন ঝগড়ুটে মহিলার মতো। কি রে বাবা, IPS অফিসারের ঝগড়ুটে বউ, এটা বলবো? কেমন করে কথা বলছেন ঝগড়ুটে টাইপের। আর এই অফিসারকে পদে রেখে নিরপেক্ষ ভোট হতো দর্শক? ভোট হতো? ভালো করে শুনুন, ভোট হতো? আর এই সৌম্য রায় যার ছবি আপনারা দেখছেন, আমতার আনিস কাণ্ড যেটা হয়েছিল, অভিযোগ উঠেছিল উনি ওটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছিলেন, মনে আছে তো আপনাদের? নিশ্চয়ই মনে আছে, অভিযোগ উঠেছিল উনি ওটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছিলেন, কিন্তু যেহেতু ওনার একটা পলিটিক্যাল কানেকশন রয়েছে, ওনাকে সরানোর অনেক দাবি উঠছিল, কিন্তু ওনাকে সরানো হচ্ছিল না। উনি যেন পুরো বিষয়টাকে চাপা দেওয়ার চেষ্টা করছিলেন, সেই সৌম্য রায়। পরবর্তীকালে তাকে আবার ওখান থেকে সরিয়ে এই কলকাতায় এখানে আনা হয়েছে। এমএলএ এর স্বামী, বিরাট ব্যাপার। ওই রকম কাণ্ড ঘটলো, অত অভিযোগ উঠেছিল, তারপর তো অন্যদের ব্যাপার হলো তো মনে হয় কম্পালসারি ওয়েটিংয়ে পাঠিয়ে দেওয়ার কথা, সেই জায়গায় ওখান থেকে এনে আবার কলকাতায় ভালো পোস্টিং দেওয়া হয়েছিল। আনিস কাণ্ডকে ওইভাবে ধামাচাপা দেওয়ার তার যে চেষ্টা হয়েছিল বলে অভিযোগটা সামনে এসেছিল। এখন আবার বসে রয়েছেন এখানে, ওনাকে দিয়ে ভোটটা করাতে হবে। আবার দিদিমণিও বলেছেন, আমি দর্শক সেটা একটু শোনাই। আজকে দিদিমণিকেও প্রশ্ন করা হয়েছিল, দিদিমণি পিসিমণি সব এক। আজকে এটা নিয়ে প্রশ্ন করা হয়েছিল দর্শক, আমি আপনাদেরকে একটু শোনাই, দাঁড়ান একটু শোনাই। আজকে উত্তরবঙ্গে উনি যখন ছিলেন তখন ওনাকেও এটা নিয়ে প্রশ্ন করা হয়েছিল, এই সরিয়ে দেওয়ার ব্যাপারটা নিয়ে। ভাবখানা এমন যেন চেনেনই না, ভালো করে শুনুন।
সারাদিন কলকাতা পুলিশের IPS কে সরিয়ে দিয়েছে, কিন্তু বারবার নির্বাচন কমিশন অফিসার
কাকে কাকে সরিয়েছে আমার কাছে খবর নেই।
কলকাতা পুলিশের সৌম্য রায়কে সরিয়ে দেওয়া হয়েছে।
সে কোথায় ছিল?
কলকাতা পুলিশের DC West, DC
ডিসি ছিল, DC কোর্টে ছিল,
না না,
ডেপুটি কমিশনার।
ওই লাভলি যে বিধায়ক আছে তার হাজবেন্ড।
তো বিধায়ক থাকলে তার হাজবেন্ড অফিসার থাকতে পারবেন? এটা কোনো খাতায় লেখা আছে? সেন্ট্রাল গভর্নমেন্টের কটা অফিসারকে সরিয়েছে? যারা, আমি ইলেকশন কমিশন নিয়ে কোনো কথা বলবো না, আমি জাস্টিসের কথা বলবো। ইডি, সিবিআই, ইনকাম ট্যাক্স যে অ্যাট্রসিটিস করছে এবং বিজেপির মন্ত্রীরা, রাষ্ট্র হোম মিনিস্টার, তার বিরুদ্ধে কত কেস, কোন কেসটা নেই, কটা অ্যাকশন নিয়েছেন? সুতরাং আপনি ডাক্তার, আপনার স্ত্রী ভোটে দাঁড়াতে পারে না। আপনি একটা অফিসার, আপনার স্ত্রী ভোটে দাঁড়াতে পারে না। আপনার বউ প্রফেসর, তার স্বামী ভোটে দাঁড়াতে পারে না। এ আবার কি কথা? আর ও IPS এর চাকরি পেয়েছে তো ওর বিয়ে করার অনেক আগে, এ আবার কি কথা? বিজেপি যা বলবে তাই শুনতে হবে।
বলছেন যে IPS এর চাকরি পেয়েছেন বিয়ে করার অনেক আগে। এত খবর রেখেছেন দিদি, আর কোথায় সৌম্য খবর রাখেন না? নাকামো করছেন নাকি? খবর রাখেননি? কোথায় পোস্টিং হয়ে রয়েছেন, কোথায় তাকে রাখা হয়েছে, কোথায় তাকে বসানো হয়েছে জানেন না? এত খবর রাখেন, কবে বিয়ে হয়েছে, কবে কি না। আর বলছেন যে ও তো IPS হয়েছে কি বিয়ে করার আগে। হ্যাঁ, IPS হয়েছে বিয়ে করার আগে। আরে IPS হয়েছেন বিয়ে করার আগে, কে কার বউ ওটা ফ্যাক্টর নয়। এটাও তো বলা যায়। ওনাদের তো বিয়ে হয়েছে আপনার পার্টি থেকে এমএলএ হওয়ার আগে। তো যখন আপনার পার্টিতে ছিলেন না তখন তো এইসব নিয়ে তো কোনো প্রশ্ন ছিল না। প্রশ্ন তো এখন উঠছে যখন ওয়াইফ এমএলএ, তখন তো প্রশ্ন উঠছে। এর সঙ্গে বিয়ে করার কি সাথ? অদ্ভুত, এনার কাজ না ঠিক সব গুলিয়ে দেবেন। কে কাউকে বিয়ে করতে পারে, বিয়ে করার সঙ্গে কি সাথ? বিয়ে তো অনেকদিন আগে হয়েছে, তারপরে তো কাজ সামলেছেন, তখন কি এইসব প্রশ্ন উঠেছিল? বিয়ের সঙ্গে আর কি সাথ? যখন একজন এমএলএ হয়েছেন, একটা পার্টির সঙ্গে যখন ডিরেক্টলি যুক্ত হয়ে গেছেন, সেখান থেকে কমিশন মনে করেছে যে স্বামী নিরপেক্ষভাবে কাজ করতে পারবেন না, সেই জন্য সরিয়ে দিয়েছে। এর সঙ্গে বিয়ের তো কোনো সম্পর্ক নেই। প্রচুর মানুষ তো বিভিন্ন প্রফেশনাল লোকজনদের সঙ্গে বিয়ে হয়, তো সেখানে কেন সরানোর প্রশ্ন কেন উঠবে? আসলে দিদিমণি ওটাই আর কি, সবকিছু ঘেটে ঘ করে দিয়ে ওই আর কি এসপার ওসপার করে দিয়ে চলে যাওয়ার চেষ্টা করেন, মানুষকে গুলিয়ে দিয়ে। আবার বলছে যে আরো অন্য জায়গায় কি সরিয়েছে? আরে অন্য জায়গায় সরানোর বিষয়টা আপনি দিন না। যদি আপনার কাছে এরকম কোনো থাকে যে বিজেপির কেউ মানে নেত্রী রয়েছেন আর তার স্বামী IPS এরকম পদে রয়েছেন, দিন না লিস্ট, দিন না কমিশনের কাছে, দিয়ে বলুন যে আমাদেরকে সরিয়েছেন, ওনাদেরকে সরাতে হবে, দেখুন না কমিশন করে কি করে না। সেই সব নেই, কোনো যুক্তি নেই, এই নেই সেই নেই, শুধু গা জোয়ারি করে উল্টোপাল্টা কথা বলে বেরিয়ে যাওয়া। ভাবখানা এমন চেনেনই না, কোথায় সব চেনেন, সৌম্য রায়কে চেনেন না? আমি আবারও তো বলছি আমতাকাণ্ডে নিয়ে কত কি হইচই হয়ে গেল, চেনেন না? তারপর তাকে কলকাতায় নিয়ে এসে বসানো হয়েছে, চেনেন না?
আসলে ওনারা সব ঘুঁটি সাজিয়ে রেখেছিলেন যে এই অফিসারদেরকে এই জায়গায় বসাবো, ভোট পর্ব যখন হবে বেশ ভালোভাবে কাজ করবেন। সেগুলো হচ্ছে না বলি এত গোসা, না হলে কে কাকে কোথায় সরালো তো কি যায় আসে? মানুষ তো ভোট দেবেন, নির্বাচন কমিশন ভোট পরিচালনা করবে, তো সমস্যা কোথায়? এত রাগের কারণ কিসের? আসলে রাগের কারণ ওটাই, মানে যেটা সন্দেহ করেছে কমিশন, সেটাই এটা প্রমাণ হয়ে যাচ্ছে। মানে কমিশন যে কাজটা করেছে এটা যে অহেতুক করেনি সেটা প্রমাণ হয়ে যাচ্ছে, সেটা প্রমাণ তারাই দিয়ে দিচ্ছেন, মানে তারাই দিয়ে দিচ্ছেন তাদের কথা। দর্শক কি বলবেন, তাই তো নাকি? লাভলির কথা শুনে কি আপনাদের মনে হলো না যে কেন এত গোসা? অবশ্যই দর্শক, আপনাদের যদি কিছু মতামত থাকে বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh।